শীত যখন প্রথম প্রথম পড়া শুরু করে তখনকার সকালের আবহাওয়া কি কেউ উপভোগ করেছেন? উপভোগ করলে জানবেন এইটা কত ভালো লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome and welcome to Mum's Kitchen and Vlog. আজকের ভিডিওটি খুব ভোর ভোরই শুরু করছি। একদম বাহিরের ওয়েদারটা ঘুম থেকে উঠেই দেখলাম যে কুয়াশা কুয়াশা, খুব ভালো লাগতেছিল। আর শীতের আগমনী যে সময়টা, ওইটা আমার খুব ভালো লাগে, ওইটা দেখতেছিলাম। তারপরে দেখার পরে সকাল সকালে একটু চা খাই নিলাম, লাল চা পরোটা দিয়ে। তারপরে একটু নিজেকে আসলে কেয়ার করার মতো ওইরকম এখন একটুও সময় হয় না, সময়ের থেকেও বেশি হচ্ছে একদম অলসতায় ধরে গেছে। তাই তো নিজের একটু, যেহেতু শীত আসলে একটু লিপ বাম টাম লাগানো লাগে, সেইটা একটু লাগাইলাম। তারপরে ওই যে ডেইলি রুটিনের যে কাজ, বিছানা গুছাইতেছি। আম্মু তো সকাল সকালই ইরামকে নিয়ে স্কুলে চলে গেছে। ইরাম কিন্তু একদম যে রেগুলার স্কুলে যায় তেমনও না, সে কিন্তু একটু বাদে বাদে স্কুলে যায়, মানে একদিন যায় আবার একদিন যায় না, এরকম করে করে যায়। তো আজকে সেই পুরনো পড়ার টেবিল, যেটার সঙ্গে সব থেকে বেশি স্মৃতি আমার আছে, সেইটার কাছেই আসলাম। দেখলাম একদম অগোছালো হয়ে গেছে, যেটা একদমই ভালো লাগতেছিল না আমার। আমার যতটুকু বয়স তার বেশিরভাগ সময়টাই আমি কাটাইছি আমার এই পড়ার টেবিলটায়। আর সব কিছু বাসার চেঞ্জ করলেও আমি কখনোই চাই নাই যে আমার এই পড়ার টেবিলটা চেঞ্জ করা হোক। আমাকে কয়েকবার বলাও হয়েছিল যে পড়ার টেবিলটা চেঞ্জ করে দিই, কিন্তু আমার মনে হয়েছে যে না, এইটার সঙ্গেই আমার যতটুকু সফলতা যা কিছু সব এইটার সঙ্গে জড়িত। সো এই টেবিলটা আমার জন্য অনেকটা লাকি, আমি এইটা চেঞ্জ করতে দেইনি। তারপরে সেই পড়ার টেবিল গুছাতে গুছাতে সার্টিফিকেটগুলোর কথা মনে পড়লো, তাই সামনে আসলাম, এসে আবার সেই সার্টিফিকেটগুলোকে একটু ঝাড়া মোছা করতেছি। কারণ আমার তো খুব বেশি বাসায় থাকা হয় নাই, পড়াশোনার জন্য এদিকে ওদিকে থাকা হয়েছে। এখন যখন বাসায় আসছি তখন সব কিছুর দিকেই যেন নজরটা কাড়ে। তো আল্লাহ জানে কতদিন কি করতে পারবো এরকম। তো এরপরে সামনে অ্যাকোরিয়ামের কাছে আসলাম, এসে দেখলাম যে আমার একটা মাছ মারা গেল, এইটার জন্য খুব মন খারাপ ছিল। তারপরে তাড়াতাড়ি করে একটু অল্প স্বল্প রান্না করে নিলাম। আমি জাস্ট একবেলার জন্যই অল্প স্বল্পই রান্না করি, আম্মু এসে আবার রাতে রান্না করে, ম্যাক্সিমাম দিন এমনটাই হয়। তারপরে গেলাম একটু গোসলে, আর এই ডেটলের এই কালারিং সোপটা আমার অনেক পছন্দ। এরপর গোসল থেকে বের হয়ে গেলাম সাকিকে নিয়ে একটু টিকা দেওয়াইতে। এখন সে হসপিটালে এসে খুব মন খারাপ। তারপর সে কান্নাকাটি একলাসা করে বাসায় আসলাম। আসার পরে বিকাল হয়ে গেল। এই সময় ইরাম আবার একটু পড়াশুনো করতেছে, সাকি খেলতেছে, দুষ্টামি করতেছে। বাচ্চারা বাসায় থাকলে যা হয় আর কি, পুরো বাসাটাই থাকে তাদের মাথায় নেয়া, এই অবস্থা। আজকে আবার আমার সেই মুড সুইং হইলো, রাতে একদম ভাত খাইতে ইচ্ছা করলো না, তাই একটু রং চা সিঙ্গারা এগুলোই খাইলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।